পরাগের ছিয়াত্তর, সঞ্জুর আটষট্টি। গুজরাটের বিরুদ্ধে একশো ছিয়ানব্বই রান তুলল রাজস্থান। এবারের ipl এ ফর্মে রয়েছেন রিয়ান পরাগ। একের পর এক ম্যাচে রান করেছেন তিনি, ধারাবাহিকতা রয়েছে তার। বুধবার সঞ্জু স্যামসনের সঙ্গে জুটি বেঁধে রান করলেন তরুণ এই অলরাউন্ডার। আবার রান পেলেন রিয়ান পরাগ। অসমের এই ক্রিকেটার এবারের ipl এ ধারাবাহিকভাবে রান তুলতে চলেছেন। পরাগের সঙ্গে বুধবার রান করলেন সঞ্জু স্যামসনও। তাদের দাপটে গুজরাটের বিরুদ্ধে একশো ছিয়ানব্বই রান তুলল রাজস্থান রয়্যালস। টস জিতে রাজস্থানকে ব্যাট করতে পাঠিয়েছিলেন গুজরাট এর অধিনায়ক Shubham gill. বৃষ্টির কারণে দশ মিনিট দেরিতে শুরু হয় খেলা। প্রথম ব্যাট করার সুযোগ পেয়ে যদিও কোনো অসুবিধা হয়নি সঞ্জুদের। দুই ওপেনার যশস্বী জয়সওয়াল করেছেন চব্বিশ, জস বাটলার আট, খুব বেশি রান করতে পারেননি। বিয়াল্লিশ রানের মধ্যে দু উইকেট হারে রাজস্থান। সেখান থেকে পরাগ ছিয়াত্তর, সঞ্জু স্যামসন আটষট্টি মিলে একশো তিরিশ রানের জুটি করেন। পনেরো ওভার শেষে রাজস্থানের একশো চৌত্রিশ রান ছিল। হাতে উইকেট থাকলে যে কোথাও পৌঁছে যাওয়া যায়, সেটাই দেখালেন সঞ্জুরা। শেষ পাঁচ ওভারে রাজস্থান তুলল বাষট্টি রান। এর নেপথ্যে পরাগ এবং সঞ্জু ছাড়াও রয়েছেন সিমরন হেটমায়ার। আট বল বাকি থাকতেই মাঠে নেমেছেন তিনি। পাঁচ বলে তেরো রান করে দলকে একশো নব্বই রান করিয়ে দিলেন। পরাগ আটচল্লিশ বলে ছিয়াত্তর রান করেন। তার ইনিংসে ছিল পাঁচটি ছক্কা এবং তিনটে চার। এবার ipl শুরু থেকেই ফর্মে রয়েছে পরাগ। লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে করেছিলেন তেতাল্লিশ রান। দ্বিতীয় ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে তিনি চুরাশি রানে অপরাজিত ছিলেন। মুম্বাইয়ের বিরুদ্ধে চৌয়ান্ন রান করেছিলেন পরাগ, সেই ম্যাচে অপরাজিত ছিলেন তিনি। শুধু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে মাত্র করেছেন চার রান। এদিন আবার অর্ধশতক করলেন অসমের ব্যাটার। গুজরাটের সামনে একশো সাতানব্বই রানের লক্ষ্য রাখল রাজস্থান। সে রান তুলতে হলে শুভমানদের শুরু থেকেই চালিয়ে খেলতে হবে। লক্ষ্য সহজ না হলেও অসম্ভব নয়।